গণেশ চতুর্থীর দিন আপনি কিছু এমন জিনিস করুন যাতে গণেশের আশীর্বাদ বা গণপতিদেবের আশীর্বাদ আপনাদের বাড়ি বা পরিবার বা ব্যবসা স্থানে থাকে বা আপনার ওপর বর্তমান থাকে। কি করবেন না, আঠাশটা দুল্প নেবেন, আঠাশটা বেলপাতা নেবেন, আর নেবেন হচ্ছে লাল চন্দন, কেশর, এর তিলক গণেশকে লাগাবেন। মোদক হয় এক ধরনের জিনিস, মোদক দিয়ে গণেশকে আরাধনা করবেন। গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করে অন্তত আটটা বাচ্চাকে যদি কিছু দান করা যায়, বা আটটা, অনেক সময় আগে পূর্বজরা বলতো হাতিশালায় গিয়ে হাতিকে খাওয়ানো, কিন্তু এটা তো এখন সম্ভব নয়। যদি সম্ভব হয় আটটা বাচ্চাকে কিছু দান করবেন, আর আটটা গরুকে বা ষাঁড়কে কিছু খাওয়াবেন। আর কি করবেন গণেশ চতুর্থীর দিন, চেষ্টা করবেন আঠাশটা দুল্প একটা লাল ধাগা বা হলুদ ধাগার মধ্যে বাঁ হাতে বাঁধতে। এটা তিন দিন রাখবেন, রেখে কপালে ঠেকিয়ে তিন দিন পর নিজের প্রার্থনা বলে প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। দেখুন আপনার জীবনে উন্নতি, আপনার ব্যবসায় উন্নতি, আপনার সুবৃদ্ধি, সমৃদ্ধি সব কিছু ফিরে আসবে। আজকে এইটুকুই, নমস্কার।